হ্যালো এভরিওয়ান, আমি saoni। তো সবাইকে জানাই শুভ বিজয়া, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো আজকে আমি পরে নিয়েছি লাল টুকটুক একটা শাড়ি। আচ্ছা, প্রথমে বলি আমার মানে খাটের অবস্থাটা খুব খারাপ, যেহেতু সবাই রেডি হয়ে অলরেডি মা আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি, দিদাও চলে গেছে, তো একটু ঘরটা একটু অগোছালো আছে। তো এখানে আমি একটা লাল টুকটুকে শাড়ি পরে নিয়েছি, আর এখানে সৌমিকে আমি রেডি করে দিয়েছি শাড়ি পরিয়ে। বাদবাকি রেডিটাও নিজে হয়েছে। একটা সময় আমি শাড়ি পরতে পারতাম না, আর এখন দেখো সময়ের সাথে কতটা চেঞ্জ হয়ে গেছি। আর আলতাটা সৌমি কিন্তু আমায় পরিয়ে দিয়েছে, মাকেও পরিয়ে দিয়েছে। মা তো রেডি হয়ে চলে গেছে, সেখানে বরণ প্রায় শেষের পথে, এবার আমরা যাব না।
দেখ তাকে আর খুঁজে চলো চলো এখন না, ও এখন লাইনে এখন অনেক দেরি।
ওই পাসওয়ার্ড দিয়ে আমি লাস্টে উঠছি, চিন্তা নেই। আর দিয়ে আগে নাহলে দিয়ে না
আমরা এখন লাইনে আছি,
এই ইঞ্জিনটা নিয়ে আসছি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি। আমাদের এটা এটা বলছে নতুন ফোন কিনতে হবে ওই জন্য, মানে এটা
Let's go video. হায় হায়, আমার মা কি চেল্লাচ্ছে।
আমি লাস্ট আসছিলাম।
আগে মিষ্টিটা বললে, ও আগে মিষ্টিটা ছিল ভুলে যাচ্ছি।
আগে মিষ্টি, তারপরে তোমার হয়নি এখনো?
তো এই বছর মাকে বরণ করতে পেরেছি, আমি তাড়াতাড়ি এসেছি বলে, তাও সবার শেষে প্রায়, মানে আমার করার পর হয়তো দু একজন আছে, নাহলে মানে সবার আগে দেখলে এত সবাই ছিল, সবার বরণ বরণের শেষেই মাকে আমি বরণ করছি এখন। আর কি বলতো, যেহেতু দেরি হয়ে যায় সাজতে, মানে শাড়ি টাড়ি পরতে রেডি হতে, তো আগের বছর এই কারণে আমি মাকে বরণ করতে পারিনি, মনটা খুব খারাপ ছিল, মানে এত এত খারাপ ছিল বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি এবছর মাকে বরণ করলাম, সিঁদুর খেলা খেলতে পারলাম, সবই মায়ের ইচ্ছে।
হ্যাঁ ভিডিও করছিস? মুখটাকে পাঁচা কর, এদের মধ্যে মিষ্টি খাইছি।
দেখো আমার মুখে একদম দেখো একদম ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ এদিকটা দেখ, এদিক দে, ওটা রে একবার উঠে পড় না, একবার উঠে পড়, একবার উঠে পড়, উঠে পড়। ওই একবার উঠে পড়।
একবার উঠে পড়বো ঝট করে। কি আমার ফোনই দেখিনি কোথায়? আমার ফোনে দিচ্ছ ছবিটা দারুণ তুলেছে।
ওই আয় আয়, দাঁড়া দাঁড়া, বাকি আছে গো।
ওর মনে হয় শুধু ট্যাপ ট্যাপ করে টিপেই যাচ্ছে, দেখিনি ভালো করে কি করছে।
এই
ঠোঁট ফেটে কেন মেরেছিস রে ভাই?
ওর খেয়ে হয়ে গেছে।
ঠোঁট ফেটে মারেছিস কেন?
এখানটা আয় না, তুই এদিকে আয়।
ওই তো। হ্যাঁ।
আসাচ্ছিস কেন আমার এত? এদেরকে কেন সিঁদুর দেবো?
তুমি আবির কোথায় দিয়ে নিচ্ছ বলতে? আগে নিয়েছিল। এদিকে তাকাবি তো।
এই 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 প্রণাম করা হয় না, দাঁড়াও। বছরে একবার তো খাবো বলো।
দাঁড়া প্রণাম।
ওই বেশি মুখের সামনে দূর থেকে নে পাঁচে।
আরে উঠেনি, ফটো ফটো তুলতে
দেখ ছবি তুলেছিস? ছবি তুলে নে একটা।
পড়াশোনা হবে নি, তুই ভালো করে প্রণাম কর।
করেছিস? ছবি তুলেছিস?
হুম হুম দিবি আমার ছবি একটাও ভালো তুলিস।
দূর থেকে না দেখা যাচ্ছে আমার এ করছে, এত মুখের সামনে আনি, ফুল ফুলটা নে।
দে আমাকে দিয়ে দে।
ওরম নয়, ভ্লগ হবে।
চলো বাইরে লোক আছে এখন,
ভাই আর সুরভি ছবি তো নিয়ে চলে আয়। হ্যাঁ এই এসো।
একটু দাঁড়া বৌদি, যাচ্ছি দাঁড়া।
তাড়াতাড়ি চলে আয়।
পায়েলটা সব সময় হাসে।
ফটো এনে দিয়েছিলাম, হারিয়ে যাচ্ছিল। এই থালা তোমার কাছে তো।
তুমি আমার মেয়ের বেলা চ বাইরে চ, বাইরে চ।
কি কাঁচি নিয়ে আসবো, আমি কেটে নিয়ে চলে যাবো।
না করছে আমাদেরকে নিবে না। ভয় লাগছে ওখানে যাবি কেন? তোর তো ভয় লাগছে, তুই একটা কথা বল, তোর তো ভয় লাগছে। ও ঠাকুর তুলছে, ওর ভয় লাগছে, তবু ওখানে যাবে।
চলো চলো আমরা ওপরে যাবো, ওপরে ওপরে। কি খাবে? কি খাবে বলো?
গিয়ে সব ছোটখাটো কাজগুলো সেরে রেখেছি।
কি
এই রুমাল টুমাল গুছিয়ে রেখেছি, জলের বোতল।
না আমার খেয়াল নেই, আমি মা নিয়ে এসে।
র্যালিতে বেরোবা যাবে নি তো? র্যালিতে নাচতে হবে কি বলে কাকি?
কি বলছো বাবা? এইদিকে আসো, এইদিকে।
তো আজকে ছেলে খুব খুশি, মানে ওর মুখ দেখেই বুঝতে পারছো। তো আমি ওকে নিয়েছিলাম, তো আমার বৌদি এসে মানে বললো তো আমাকে তো আমি নিয়ে ঘুরছি, মানে এটা আমার কাছে বড় পাওয়া, ওকে যে সবাই এত ভালোবাসে। দেখো এই যে নাচ করছি, ওর নাচটা দেখতে সবাই খুব ভালোবাসছে। আর ও চিৎকারও করছিলো, যেহেতু এখানে গান চলছে আমি সাউন্ড দিতে পা মানে পুরো সাউন্ডটা দেওয়া যাবে না, ওই জন্যই ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে দেখো বৌদির কোলে এখন আছে, আর এখানেও নাচ করছে আমার সাথে, কিন্তু আজকে ম্যাচিং করেছে, ওই লাল ড্রেসটা আমি দিয়েছিলাম আমার বান্ধবীরা দেখলে। তো
আমি সৌমি সবাই মিলে র্যালিতে যাচ্ছি, কিন্তু মা বলল আমি যাব না। মা আর দিদা বসে আছে মন্দিরে, ওই বড় বাবার মন্দিরে। সেই কারণে আর কি মায়ের সাথে মানে মাকে একটু সিঁদুরও দেওয়া হয়নি, খুব মনটা খারাপ লাগছে যে। আর মাকে তো এই ভিডিওতে একদমই তোমরা দেখতে পাবে না। আর মানে এবছর মাকে নিয়ে কোথাও ঠাকুর দেখতেও যেতে পারলাম না, আমরাই শুধু ঘুরলাম চারিদিকে। যাই হোক, পরের বছর আশা করব খুব তাড়াতাড়ি মানে ওই ষষ্ঠীর দিক করে মাকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, কেননা এরপর আর সময় হয় না, আর মায়ের যাওয়াও হয় না।
এখন যাচ্ছে হচ্ছে ঘোড়াটার দিকে ঠাকুর নিয়ে মানে র্যালি করে ওখান থেকে ঘুরিয়ে আবার আনা হবে। তো দেখলে আমরা ঢুকেছিলাম, আর এখানে যাওয়াটা আমাদের সফল হলো না। প্রতি বছর এইভাবে আমাদের অসুবিধায় পড়তে হয়। তো ঘোড়াঘাটা যাওয়ার পথে নবাসনের যে পুজোটা হয়, ওরা এই যে ব্যানারগুলো দেখতে পাচ্ছ করেছে, এগুলোও খুব করে নিচু করে, প্লাস তারপরে মিনিচারগুলো দেওয়া থাকে অনেক নিচু করে। ঠিক আছে, চার পাঁচ দিন পুজোর জন্য করতেই পারে, সেটা মানা যায়। বাট আজকে যখন দশমীর পরের দিন আমাদের বিসর্জনের ব্যাপার থাকে, কোনো মানে কোনো বছর একাদশীতে হয়, দ্বাদশীতেও হয়, তো এবছর একাদশীতে বিসর্জন দেওয়া হবে আর কি, মানে র্যালি করতে আমরা বেরিয়েছি। তো ওরা তারপর বললো আমরা সব রকম ব্যবস্থা করব। এত লোক দাঁড়িয়ে আছে, এর মধ্যে তো আর সম্ভব না লোক এত মানুষকে দাঁড় করিয়ে রেখে মিনিচার খোলানো হেন তেন। তো যাই হোক, আমাদের ঠাকুর এখন ঘুরিয়ে নিতে হচ্ছে। এতটা খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না, মানে প্রতিটা বছর কেন এরকম করে আমরা জানি না। মানে গেলেও হয়তো অনেক কষ্ট করে আমাদের যেতে হয়, ওই তার ফার তুলে দিয়ে হেন করে তেন করে এরকম ব্যাপার। তো এখন আমরা এই জন্য টেপুরের দিকে যাচ্ছি। গাড়ি আমাদের মানে ঠাকুর ঘোড়াঘাটার দিকে মানে রাস্তায় ঢুকিয়ে আর কি আমাদেরকে ব্যাকে নিয়ে এসে টেপুরের দিকে যেতে হলো। অনেকটা সময় মনে হয় ওরা হয়তো ইচ্ছাকৃতভাবেই করে, কেননা জানে আমাদের র্যালি হয়, সেই কারণেই হয়তো করে, জানি না। তো ঠিক আছে, মা যদি সহায় থাকে সব কিছুটা সুন্দরভাবে হবে। তো আমরা টেপুরের দিকে যাচ্ছি, এটাতে বেশি ভালো লাগছে আর সবাই খুব সুন্দর মজা করছে, আনন্দ করছে। সবথেকে বেশি করছে আমার ছেলে, মানে ওকে তো রাখাই যাচ্ছে না, কোলে রাখা যাচ্ছে না, ও আগে একা একা নাচবে, একা একা হেঁটে হেঁটে যাবে এরকম ব্যাপার। তো সেটা সম্ভব না, ওই জন্য দেখছো আমি যতটুকু ভিডিও করছি খুব একটা নাচা হয়নি আমার, কেননা আগে আমার ছেলে ও তারপরে লাস্টের দিকটা একটু ঘুমিয়ে পড়ছিল।
এই জন্য বেশিরভাগ টাইমটাই আমি ভিডিও করেছি, আনন্দ করেছি। কিন্তু আমার না এই যে আমার খুব একটা নাচ করতে পারিনি বলে এটা নিয়ে আমার খুব দুঃখ, সেটাও কিন্তু নেই। তো পূজা মণ্ডপটা পুরো ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছে, মা নেই। আর আমরা এখানেই বসে পড়েছি খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। তো ছেলেকে অনেক মানে বসানোর জন্য চেষ্টা করলাম, ও বসবে না, খাবেও না। ও পাতায় খেতে এমনিতে ভালোবাসে, কিন্তু আজকে এই আনন্দর জন্য না মা একভাবে এক জায়গায় বসতে চাইছে না। তো ও চারিদিকে ঘোরাঘুরি করছে, ছোটাছুটি করছে। আমার মা আছে ওইদিকে দেখার জন্য। আর এই যে দেখো আমি এরম কথা বলতে বলতে আর আমাকে অনেকটা খিচুড়ি দিয়ে দিয়েছে। তো লাস্টে খুব মানে কষ্ট করে করে খেতে হয়েছে আর কি। আর যেহেতু ভালো হয় খিচুড়িটা, ভোগের খিচুড়ি মানেই সুন্দর হয়, এটা বলার কিছু নেই, তাও আর কি বললাম। আর এরপর আমরা যেখানে মায়ের বিসর্জন হবে আর কি ওখানে যাব, সেই কারণে একটু অল্প করে খাওয়ার চেষ্টা করলাম। আর আমি উল্টো দিকে তাকিয়ে কথা বলছিলাম, দেখো তখন আমাকে কতটা পরিমাণে খিচুড়ি দিয়েছে। না না, এটা ভাবার দরকার নেই যে আমি এতটা খাই, একদমই কম খাই। আর এখানে লজ্জা করে খাওয়ারও কিছু নেই। আর আমি খিচুড়িটা খেতে প্রচুর ভালোবাসি, আর সেটা বাড়িতে হলে তো কোনো কথাই নেই, মানে এত এত ভালো লাগে। আর এরকম ভোগের খিচুড়ি হলে তো মানে সেটার স্বাদ অন্যরকম, সেটা মানে সেটার ভাগ কাউকে দেওয়া যাবে না, এর স্বাদ মানে ভোগের খিচুড়িটা জাস্ট অন্যরকম। যেখানে ঠাকুর বিসর্জন হবে আমরা স্কুলে যাচ্ছি, আর যাওয়ার পথে দেখো এই প্যান্ডেলের মাকেও বাইরে রাখা হয়েছে বরণ করার জন্য। তো আজকে এই প্যান্ডেলটারও ঠাকুর আর কি বিসর্জন করা হবে। আর দেখো এখানে একটা গান চলছিল, ওই যে একটা প্রসেনজিতের গান আছে না, চোখ তুলে দেখো না কে এসেছে। আর এটা চালানো মানে আমার ছেলেকে ধরে একদমই রাখা যায় না, মানে কি পরিমাণে যে আনন্দ করে, কি পরিমাণে নাচ করে বলে বোঝাতে পারবো না। তো এই দেখো ও নাচতে নাচতেই অলরেডি যাচ্ছে। তো এই যে স্কুলে আমরা ঢুকে পড়েছি, এখানেও নাচ থামছে না, গানটা শোনা যাচ্ছে একটু একটু, সেই কারণে আর কি।
হাত দিয়ে করো, হাত দিয়ে করো।
পুরো চুল গাছ নারকেল মোচাটা ওইদিকে ফেলে দে তো। বল হাই, আমি সৌজন্যমণি।
হ্যাঁ, না ফেললে হবে না, পড়তে হবে এই তো। হ্যাঁ
এই যে দু মাস আগে থেকে পুজো আসছে আসছে, শুনতেই ভালো। পুজো যখন এসে যায়, ষষ্ঠী শুরু হয়ে যাওয়া মানে হয়তো আমরা সাজগোজ করি, ভালো লাগে সবটা, বাড়ির সামনে পুজোয় আনন্দ করি। বাট এই আসা মানে যাওয়ার তাড়াটা খুব তাড়াতাড়ি থাকে, সেটাই হয়ে গেল। আজ দেখতে দেখতে দশমী চলে গেল, তার পরের দিনে আমাদের বিসর্জন মানে একাদশীতে। তো মনটা খুবই খারাপ লাগছে, আবারও একটা বছরের অপেক্ষায়। তো আজকের দিনে এটাই বলবো, মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আবার ভালোভাবে এসো আর ভালোভাবে যেও তুমি।
সরাই, এদিকে সরাই, লেগে যাবে।
বাবা বলো জয়, বলো জয়, জোরে বলো। তুমি হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
মামুদের লম্বা ভিডিও করো, লম্বা।
লম্বে।
ওকে ডুবে একটা ডুবে নাও।
আচ্ছা আমি একটা করে নিচ্ছি। ওই যে স্বামী করছে লম্বে ভিডিও।
ও সৌমিত্র লম্বা ভিডিও করো, লম্বা। দুর্গা মাইকে।
আর যেও না বাপি।
বাস বাস, ওখানে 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 ওখানেই ছেড়ে দিয়ে ডুবে নাও।
না কাপড়টা নেবে তো।
না না,
হ্যাঁ হ্যাঁ।
গলা ফলা আমার গলে যায়। বাস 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 বাস, ঠিক আছে। মাথায় জল দিয়ে নাও।
হুম
মেন ঘাটে, মেন ঘাট।
হাতে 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 ধরতে হবে, হাতে ধরতে হবে। এই আস্তে আস্তে
ঠেলে দাও, ঠেলে দাও। সৌমিত্র লম্বা ভিডিও করবে।
আমি বড় বড় পাঠিয়ে তুই কেটে কেটে ছোট করে নিবি।
কেটে যাচ্ছে।
ক্যামেরা বেশি নড়াবে না।
হ্যাঁ
আরে কেউ জয় বল দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি, দুর্গা মা কি, দুর্গা মা কি, দুর্গা মা কি। আমাকে লেবে পড়বো?
হ্যাঁ লেবে পড়ো। ফোনটা নেবে, ফোনটা বের করেছিস?
বাস বাস বাস, ঠিক আছে, চলো।
এই যে ফোন রেখেছিস।
দুর্গা মাই কি বলো, আরেকবার বলো। ও বলো দুর্গা মাই কি বলো।
নিয়ে যেতে হবে না তো, বাবাই নিয়ে যাবে। এইটুকু নিয়ে গিয়ে ভ্যানে তুলে দিতে পারবি নি? দুর্গা মাই কি, দুর্গা মাই কি,
লম্বে করে দাও, লম্বে।
এখানে জল দি মাই কি, আবার হবে।
হ্যাঁ ছবি তুলতে হবে না কি বলে কেন? যাও যাও, দাঁড়া আমি তোমায় পাঠিয়ে দেবো। হ্যাঁ এবার তুমি সাইড নাও, দাদা বৌদি এটা তুলে দিই। হ্যাঁ বৃষ্টি বৃষ্টি, এর টুপি টুপি ধরো। কেন লাইটটা জ্বলছে না বলে ভালো ফ্ল্যাশটা। এইদিকে মুখটা কর, এইদিকে কর। এক্ষুনি ভয় পেয়ে যাবে সবাই। আরে আসো গো তাড়াতাড়ি, ইচ্ছাকে ভূত ধরেছে। এরকম অ্যাক্টিং তোমরা কেউ পারবে না, এত সুন্দর অ্যাক্টিং সত্যি। এটা সারা জীবন মনে থাকবে পিসি। এবার ছেলে কই?
আবার হবে, আবার হবে, বলো। আসছে বছর আবার হবে। জয় জয় হ্যাঁ। জয় জয় জয়। আবার দুর্গা বলতে পারে, আবার দুর্গা। আসছে বছর মানে কি?